জাকির ফার্নিচার অ্যান্ড টিম্বারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে ফার্নিচার ডেলিভারি দিতে আসছি মাহমুদ মাহমুদ ভাই, বড় ভাই মাহমুদ ভাই খুলনায় তার বাসায়। তার বাসাটি খুব চমৎকার করে সাজিয়েছেন। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব তার বাসায় কী কী ফার্নিচার ডেলিভারি দিলাম এবং তার যে বাড়ির ডিজাইনটা, সেই ডিজাইনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই মুহূর্তে আমরা বাড়ির ভিতরে ঢুকতে প্রবেশ করছি। আপনি দেখতে পাচ্ছেন বাড়িটি কিন্তু আসাম অনেক সুন্দর হয়েছে। এই তো, এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমরা এখানে তিনটা খাট, একটি সোফা, একটি টেবিল, আরও অনেক ফার্নিচার নিয়ে আসছি আজকে। সেগুলো আপনারা দেখতে পাবেন ভিডিওর মধ্য দিয়ে। সেগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের সাথে থাকুন। দেখেন পিলারগুলো কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর পিলার। এবং ভিতরে প্রথম গেট, প্রথম যে গেটের দরজা, ডবল দরজা, সেটা দেখতে পাচ্ছেন। দরজাটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখতে পাচ্ছেন আপনারা এই প্রথম গেটের দরজা। এই আমরা এখান থেকে প্রবেশ করব ভিতরে। ভিতরে প্রবেশ করার পরে এমনি দেখতে পাবেন একটি সুন্দর পিলার, মাশাআল্লাহ অনেক সুন্দর পিলারটি এবং বাড়ির ভিতরে অনেক সুন্দর হয়েছে। এখানে আমরা প্রথম এই ঘরটি প্রবেশ করছি। এখানে একটি পাঁচ ফিটে খাট হয়েছে, একদম সিম্পলের ভিতরে খুব গর্জিয়াস একটি খাট দেওয়া হয়েছে। খাটটি পাঁচ ফিট বাই সাত ফিট রয়েছে এবং সম্পূর্ণ দেশি নিম কাঠ রয়েছে এবং এর চালি যেটা রয়েছে সে চালিও কিন্তু সম্পূর্ণ দেশি নিম কাঠ। খাটগুলো দেখতে পাচ্ছেন। এবং এখানে রয়েছে আড়াই ইঞ্চি প্লেট। এখন কিন্তু এটা কালার করা হবে, কারণ আমরা নিয়ে এসে কেবল সেটিংয়ের কাজ চলছে, সেটিং করছে। সাথে রয়েছে সুন্দর একটি সাইড বক্স। এরপর আমরা আরেকটি ঘরে প্রবেশ করছি। এই সোফাটা দেখতে পাচ্ছেন, এখানে সোফা দিয়েছি আমরা। আমাদের গাড়ির ড্রাইভার সাহেব আমার ব্যয় দেখেন ঘুমিয়ে আছে, সে খুব ক্লান্ত হয়ে গেছে আমাদের গাড়ির ড্রাইভার সাহেব। এই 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 আরেকটি খাট এই ঘরে দিয়েছি। এই খাটটি রয়েছে ছয় ফিট বাই সাত ফিট এবং এর অনেক সুন্দর করে হ্যাজিংগুলো করা হয়েছে। ছয় ফিট বাই সাত ফিট খাটটি, এই খাটটিও মাশাআল্লাহ অনেক সুন্দর। মাহমুদ ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। মাহমুদ ভাই ঢাকায় চাকরি করেন এবং খুলনায় তার দৌলতপুরে নিজস্ব বাড়ি করেছেন। সেই বাড়ির ফার্নিচার আমরা কিছু ফার্নিচার নিয়ে এসেছি এবং আরও ফার্নিচার ডেলিভারি করব। ম্যাট্রিক্সটা দেখতে পাচ্ছেন, ম্যাট্রিক্সটাও কিন্তু অনেক সুন্দর।
এখন আমি আপনাদেরকে আরেকটি খাট দেখিয়ে দেব, যেটা ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং আপনাদের সামনে আজকে একটি গোপন ড্রয়ার কথা বলে দেব। দেখেন আমরা কিন্তু এখানে একটি গোপন ড্রয়ার ইউজ করেছি। যে গোপন ড্রয়ারটা ইউজ করলে আপনারা আপনাদের প্রয়োজনীয় গোপন যে সোনা অলংকার কিংবা টাকা পয়সাগুলো এখানে রাখতে পারবেন। পৃথিবীর কারোর ক্ষমতা নেই এখানে, যদি কেউ না জানে তাহলে বুঝে নেবে। গোপন ড্রয়ারটা অনেক সুন্দর হয়েছে। ঢাসা পাশিগুলো আমরা কেমন ইউজ করি আপনারা দেখতে পাচ্ছেন, একদম পাকা একই দেড় ইঞ্চি এবং এখানেও দেড় ইঞ্চি একটি সাপোর্ট বিট রয়েছে, যার জন্য বেঁকানো এবং পরবর্তীতে চালি পড়ে যাওয়ার কোনো প্রকার সম্ভাবনা নাই। এখানে রয়েছে বক্স এবং এই তালাটা দেখতে পাচ্ছেন, তালাটা কিন্তু খুব সুন্দর তালা, খুব হাই র্যাঙ্কের তালা আমরা ইউজ করেছি। এই লকগুলো কিন্তু আমরা খুব ভালো লক ইউজ করি। এখানে আড়াই ইঞ্চি প্লেট রয়েছে এবং নকশাটাও আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমাদের এই ফার্নিচারে কিন্তু গ্লেস দেওয়া হবে। চালিটা আপনারা দেখতে পাচ্ছেন, পিছনগুলো কেমন দিয়েছি সেটা আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর ফার্নিচারগুলো হয়েছে এবং চালিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা সবসময় খেয়াল রাখবেন, অনেক দামি খাট নিলেন কিন্তু চালি এবং এই যে ঢাসা এ দুটো নরম হয়ে গেল তাহলে কিন্তু খাট উঠা উঠা করতে গেলে অনেক সমস্যা হবে। তাই অবশ্যই আপনারা বুঝে শুনে তারপরে ফার্নিচারগুলো ডেলিভারি নেবেন। আমাদের অফার রয়েছে। এই ফার্নিচারগুলো সম্পূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। কত টাকা দাম পড়েছে, কত ফিট বাই কত ফিট রয়েছে, কালারটা কেমন রয়েছে, সম্পূর্ণ কিছু জানতে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকুন এবং যে সোশ্যাল মিডিয়া ফেসবুক এবং অন্যান্য যে সোশ্যাল মিডিয়ায় প্রচার হবে অবশ্যই আপনারা সাথে থাকবেন, দেখবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে। তারপর তার আগে একটি কথা বলে দিই, আপনাদের সোফাটি আপনাদের একটু দেখিয়ে দিই। সোফাটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে একটা নকশা রয়েছে, কিন্তু ফোমের জন্য নকশাটি আট আটকে রয়েছে, খুব সুন্দর। Thank you. আমার আপা আমার জন্য একটু ঠান্ডা পানি আনলো।
দারুণ জিনিস। আমাদের আপার বাসায় আমরা আসছি, আমাদের মাহমুদ ভাইয়ের বড় বোন, তিনি ঢাকায় কর্মরত রয়েছেন। আর এই আমাদের আফা নিজ হাতে এই বাড়িটি সুন্দর করে সাজাচ্ছেন, মাহমুদ ভাইয়ের ভাই। এবং সবথেকে আকর্ষণীয় যে বিষয়টা সেটা হচ্ছে টি টেবিল। এই টি টেবিলটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং এখানে কিন্তু টেন এম এম গ্লাস হবে। গ্লাসটা দেওয়ার পরে আরও সুন্দর লাগবে। গ্লাসটা মাহমুদ ভাই ঢাকা থেকে আনবে, এই জন্য আমরা আর দিতে পারি নাই। দেখতে পাচ্ছেন আপনারা, আলহামদুলিল্লাহ। এই সমস্ত ফার্নিচারের দাম এবং বিস্তারিত বিষয়ে আপনাদের সামনে ভিডিও নিয়ে পরবর্তীতে হাজির হব। অবশ্যই সাথে থাকবেন, দেখবেন, ভালো থাকবেন সবাই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার জন্য দোয়া করুন, আমিও দোয়া করি আপনাদের জন্য। আমি সিঁড়িঘরটাও দেখিয়ে দিচ্ছি। সিঁড়িঘর দিয়ে দোতলায় ওঠার পরে কেমন লাগে। সজল আছে, সজল, আমাদের সজল। ঠিক আছে, ধন্যবাদ সকলকে।